হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স, এবং আব্দুল্লাহ ফেব্রিক্স মানে নতুন নতুন অফার। আজকে কি অফার থাকবে ভাইয়া?
আজকে ছোট হিজাব, আপনি পাটি হিজাব যেটা নতুন কালেকশন যে আসছে, এই যে
ছোট হিজাব, সব পার্টি হিজাব, তাই না? এই যে সব পার্টি হিজাব, এগুলো ভাইয়াদের নতুন আসছে কিন্তু, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
এগুলো দামি, 150 টাকা ছাড়ছিলাম এর আগে, 150 করে বিক্রি করছি, কিন্তু এখন আমার খরচটা একটু কম পড়ছে, এই জন্য আমি এটা এখন সব করে 120, ঠিক আছে?
আচ্ছা, সবই 120 না?
150গুলো 120। আমি কালারগুলো দেখাচ্ছি, একটু দেখেন।
120, যেটাই নেবেন 120 টাকায় পেয়ে যাবেন। এই যে একটা একটা করে ভাইয়া কালারগুলো দেখাই দিচ্ছে,
এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি দেখে এই দামে দিতে পারতেছি, বুঝতে পারছেন? 120 টাকা।
দেখেন দ্রুত অর্ডার করে ফেলেন, যেটাই নেবেন 120 টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, হোম ডেলিভারি।
কালারগুলো দেখাচ্ছি, একটু সুন্দর করে দেখেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 120 টাকা পিস।
দেখেন
যারা ঘরোয়া বিজনেস করেন ছোটোখাটো বাসায় বা তাদের জন্য এগুলো মূলত ভিডিওগুলো, কারণ এগুলো মার্কেটে নিতে গেলে দেখবেন আপনার 200 টাকা 220 টাকা কেনা লাগতে পারে, সেই জায়গায় আপনি 120 টাকাতে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভালো হবে তাদের জন্য, পেয়ে যাচ্ছেন।
আর আমাদের কাছে তো লেস কালেকশন আছে, কারো যদি লেস লাগে লেসও নিতে পারবেন, সমস্যা নাই।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই সবগুলোই কিন্তু থাকছে, দাম থাকছে মাত্র 120 টাকা।
120।
দামের কোনো চেঞ্জ হবে না, এটা হচ্ছে ফিক্সড প্রাইস। আপনাদের দ্রুত অর্ডার করতে হবে, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো আপনি ছোট বড় সবাই পরতে পারবে, আপনি জামার সঙ্গে পরতে পারবেন, শাড়ির সঙ্গে পরতে পারবেন।
দেখেন কালার, দেখেন এই যেগুলো সব কালারগুলো কিন্তু ভাইয়া এখানে দিয়ে দিচ্ছে। এইরকম আরো অনেক আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
এই যে
দেখেন সবগুলো কিন্তু সেম দাম, দামের কোনো চেঞ্জ নাই, যেটাই নেবেন 120 টাকা।
120 অনেক আছে।
শপের লোকেশন দিয়ে দিব, শপে চলে আসবেন। কেউ যদি আসতে চান চলে আসবেন Abdullah fabrics, railway Kalyan super market, Bogura.
বস্তা ধরো, বস্তা ধরো।
Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।